আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে। কিছু দরজার হ্যাজবোল্ট দেখাবো, যেমন মেইন দরজা প্লাস বেডরুমের দরজা চাইলে আপনি এই হ্যাজবোল্টগুলো লাগাতে পারেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি হ্যাজবোল্ট থাকবে। শুধু এই বিষয়ে জানার জন্য হলো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটার হ্যাজবোলের কোয়ালিটি হলো কিছুটা জানতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, শুধু আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে হলেও এই বিষয়ে কিছু জানতে পারবেন। বা যদি আপনি ছবি চান তাহলে আমি ছবি পাঠিয়ে দেবো, আর যদি আপনি ভিডিও কলে দেখতে চান তাহলে অবশ্যই আমি ভিডিও কলে আপনাকে দেখাতে পারবো। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশনটা বলে নিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আমাদের দোকানটা হচ্ছে 1000 স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো আছে। আপনাদের চাহিদা মতন আমাদের কাছ থেকে সেই পণ্যগুলো নিতে পারবেন। যেমন আপনার হ্যাজবুলের পাশাপাশি লক, কবজা, এভরিথিং সবকিছুই রাখা আছে। আপনাদের মনের মতন চাইলে পছন্দ করে নিতে পারেন, বা কম দামি বা বেশি দামি আপনাদের পছন্দ অনুযায়ী। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন মূল ভিডিও শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কেমন কোয়ালিটি হ্যাজবল দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে হলো পাকা 4 মিলিমিটারের একটা হ্যাজবল, আর এটা কিন্তু হচ্ছে পাকা 10 ইঞ্চি লম্বা থাকবে। আর এটা তিনটা বোল্ট দেওয়া থাকবে, দেখেন খুবই সুন্দর, অনেক হেভি মানে একটা বোল্ট দেওয়া থাকবে। আর আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 330 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছে এটা হচ্ছে প্লাইজেকের একটা হ্যাজবোল, দেখেন জামদানি মডেল আমরা বলে থাকি। এটা কিন্তু পাকা 10 ইঞ্চি লম্বা, এটা 12 মিলি থিকনেসের লটটা থাকবে। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা কম বাজেটে ভালো হ্যাজবোল চান সেক্ষেত্রে তাদের জন্য অনেক ভালো হবে, দাম পড়বে মাত্র 330 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোল দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল, মেড ইন ইন্ডিয়ান। এই হ্যাজবোলটা মিডিয়ামে বাজেটে অনেক ভালো হবে, দাম পড়বে মাত্র 400 টাকা। দেখেন জামদানি মডেল আমরা বলে থাকি, খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন দেওয়া আছে। আর তিনটা বোল্ট দেওয়া থাকবে, যা বোল্টের পাশাপাশি আপনার রাবার দেওয়া থাকবে, যে আপনি যখন হ্যাজবোলটা ব্যবহার করবেন তখন আপনার কোনো শব্দ হবে না বা অনেক স্মুথ ভাবে এই হ্যাজবোলটা আপনি কাজ করতে পারবেন। আপনি যদি চান হ্যাজবোলের সাথে ম্যাচিং করে হ্যান্ডেল নেবেন, আমাদের কাছে অনেক হ্যান্ডেল আছে, চাইলে আপনি ম্যাচিং করে হ্যান্ডেলও নিতে পারেন। দাম পড়বে মাত্র অনলি 400 টাকা। এখানে আমাদের বেশ কয়টা ডিজাইনে আছে, যেমন এটা হচ্ছে জামদানি মডেল বলে থাকি। আর এটা দেখতে পারেন একটা ফ্লাওয়ার ডিজাইন দিয়ে কাজ করা আছে। আর এখানে দেখেন রোজ রোজ একটা ডিজাইন দিয়ে কাজ করা আছে। আপনি চাইলে এর যে কোনো একটা হ্যাজবুল আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 400 টাকা, 400 টাকা। অনেক সুন্দর একটি হ্যাজবল, এখানে রাউন্ড করা আছে। আর এখানে কিন্তু পাকা 4 মিলি থিকনেসে একটা হ্যাজবল। আর এখানে তিনটার বোল্ট দেওয়া থাকবে, বোল্টের মধ্যে রাবার দেওয়া সিস্টেম আছে। আপনি চাইলে এই হ্যাজবোল্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 400 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোল্টটা দেখাচ্ছে, যারা আর একটু হেভি মানে হ্যাজবোল্ট চাচ্ছেন, আশা করি তাদের জন্য এই হ্যাজবোল্টটা অনেক ভালো হবে। 5 মিলি থিকনেসে হ্যাজবোল্ট, 19 মিলি লডের উপরে থাকবে, আর তিনটা বোল্ট দেওয়া থাকবে, যা বোল্টের উপরে কিন্তু খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা রাবার দেওয়া আছে, যা আপনি হ্যাজবোল্টটা যখন ব্যবহার করবেন তখন কোনো শব্দ বা হাত কাটারও কোনো ভয় থাকবে না, কারণ অনেক স্মুথভাবে এটা কিন্তু কাজ করবে। আপনি চাইলে এই হ্যাজবোল্টটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 750 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোল দেখাচ্ছি, যারা ডাবল পাল্লা বা সিঙ্গেল পাল্লা লাগাতে চান সেক্ষেত্রে আপনি চাইলে এই হ্যাজবোলটাও নিতে পারেন। এটা কিন্তু 12 ইঞ্চি লম্বা থাকবে, আর এটা কিন্তু 5 মিলি থিকনেসে ওভার থাকবে। আপনি চাইলে এই হ্যাজবোলটা নিতে পারেন। দেখেন প্লাই জ্যাকের একটা হ্যাজবোল, এটা দাম পড়বে মাত্র 850 টাকা। যাদের বাজেটটা একটু ভালো আছে সেক্ষেত্রে চাইলে আপনি এই হ্যাজবোলটা নিতে পারেন। পরবর্তী যে হ্যাজবোল দেখাচ্ছি, এটা কিন্তু একটু কার করা আছে, আপনি চাইলে এই হ্যাজবোলটা নিতে পারেন। যারা একটু সিম্পলের উপরে গর্জিয়াস হ্যাজবোল চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো হবে। তিনটা বোল্ট দেওয়া থাকবে, অনেক স্মুথ কিন্তু বোল্টগুলো, আর দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু ভিতরে স্ক্রু দেওয়া থাকবে আর বাহিরে স্ক্রু কিন্তু তিনটা দেওয়া থাকবে। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 1050 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি, এটা কিন্তু এলিট ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। দেখেন এটা কিন্তু সুন্দর একটা কার করা আছে, আর এটা কিন্তু পাকা 4 মিলি থিকনেসে একটি হ্যাজবোল। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 750 টাকা অনলি। আর পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি, এটা কিন্তু নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। দেখেন পাকা 4 মিলিমিটার থিকনেসে হ্যাজবোলটা খুবই সুন্দর একটি হ্যাজবোল। চাইলে আপনি এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তিনটা বোল্ট দেওয়া থাকবে, আবার সিস্টেম দেওয়া আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। যখন আপনি এটা ব্যবহার করবেন তখন কিন্তু এখানে আপনার হাত কাটার কোনো ভয় থাকবে না বা অনেক শব্দ হবে না, কারণ অনেক স্মুথভাবে এটা কাজ করবে। আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 750 টাকা অনলি। পরবর্তী যে একটা হ্যাজবোল দেখাচ্ছি, এটা আমার পছন্দের একটা হ্যাজবোল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর কালার ফিনিশিং অনেক সুন্দর। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন এটা 4 মিলিমিটারের থিকনেসে থাকবে, আর এখানে তিনটা বোল্ট দেওয়া থাকবে, যে বোল্টগুলোতে রাবার সিস্টেম দেওয়া আছে। যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু অনেক স্মুথভাবে কাজ করবে। আপনি যদি চান একটু ভালো কোয়ালিটি হ্যাজবোল বা একটু প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, তাহলে আপনি কিন্তু চাইলে এই হ্যাজবোলটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 700 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি, একদমই সেম কোয়ালিটি, শুধু খালি ডিজাইনটা একটু ভিন্ন। দেখেন খুবই কালার ফিনিশিংগুলো অনেক ভালো মানের একটা কালার ফিনিশিং। আর এটা কিন্তু পাকা 10 ইঞ্চি লম্বা থাকবে, তিনটা বোল্ট দেওয়া থাকবে, অনেক ভালো মানে ফুল এসএস এর উপরে মেড ইন ইন্ডিয়ান, দাম পড়বে মাত্র 700 টাকা অনলি।
পরবর্তী যে হ্যাজবোল দেখাচ্ছি এটা কিন্তু এলিট ব্র্যান্ডেড একটি হ্যাজবোল, মেড ইন ইন্ডিয়ান। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম কোয়ালিটি হ্যাজবোল। এটা কিন্তু পাকা 4 মিলিমিটারের থিকনেসে কিন্তু, হ্যাঁ। আর এটা কিন্তু 10 ইঞ্চি লম্বা থাকবে, 3টা বোল্ট দেওয়া থাকবে। আর দেখেন যেটাতে আপনি তালা লাগাবেন এটা কতটুকু হেভি মানের। আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র 750 টাকা। আপনি যদি চান এটার সাথে ম্যাচিং করে আপনি হ্যান্ডেল নেবেন, আপনি কিন্তু চাইলে হ্যান্ডেলও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে হ্যান্ডেলের বহুত কালেকশান আছে। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি এটাও কিন্তু এলিট ব্র্যান্ডেড একটি হ্যাজবোল, মেড ইন ইন্ডিয়ান, অনেক ভালো মানে একটা হ্যাজবোল। আপনি চাইলে এই হ্যাজবোলটাও নিতে পারেন। আমরা এটা 3D model বলে থাকি। এটা দেখেন সুন্দর করে খাড় করা আছে আর 3টা বোল্ট দেওয়া থাকবে, অনেক হেভি মানে বোল্টগুলো হবে। আপনি চাইলে এই হ্যাজবোলটা নিতে পারেন। দাম পড়বে মাত্র 750 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি এটা দেখেন নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে। খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি, পাকা 4 মিলিমিটারের পাতা থাকবে আর 3টা বোল্ট দেওয়া থাকবে। আপনার রাবার সিস্টেম করা আছে, 10 ইঞ্চি লম্বা, 12 মিলিমিটার লট থাকবে। দাম পড়বে মাত্র 700 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি এটাও কিন্তু নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। দেখেন খুবই সুন্দর একটি হ্যাজবোল, অনেক ডিজাইনটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি বলতে হয়। যেমন এটা 4 মিলিমিটার থিকনেসে কিন্তু করা আছে আর 3টা বোল্ট দেওয়া থাকবে, একদমই রাবার সিস্টেম করা আছে, যা আপনার অনেক স্মুথভাবে কাজ করবে। দাম পড়বে মাত্র 700 টাকা অনলি। হ্যাজবোল দেখাচ্ছি, এটা কিন্তু আপনার অনলি 600 টাকা দাম পড়বে। যারা কম বাজেটে কালারিং হ্যাজবোল চাচ্ছেন একটু ভালো কোয়ালিটি, সেক্ষেত্রে চাইলে আপনি হ্যাজবোলটা নিতে পারেন। এটা কিন্তু ফাঁকা 4 মিলিমিটার থিকনেসে থাকবে পাতাটা, আর এই লটটা থাকবে হলো 12 মিলিমিটার আর 10 ইঞ্চি লম্বা থাকবে, 3টা বোল্ট দেওয়া থাকবে। দাম পড়বে মাত্র 600 টাকা অনলি। পরবর্তী যে একটা হ্যাজবোল দেখাচ্ছি এটাও কিন্তু নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। দেখেন খুবই সুন্দর একটি হ্যাজবোল, অনেক সুন্দর একটি ডিজাইন আছে। আপনি চাইলে এই হ্যাজবোলটাও নিতে পারেন। দাম পড়বে মাত্র 700 টাকা অনলি। পরবর্তী যে একটা হ্যাজবোল দেখাচ্ছি এটা কিন্তু আপনার নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। আপনি চাইলে এই হ্যাজবোলটা নিতে পারেন যারা কোকা কালার পছন্দ করেন সেক্ষেত্রে। যেমন 3টা বোল্ট দেওয়া থাকবে, রাবার সিস্টেম দেওয়া আছে, আর পাতাটা 4 মিলিমিটার থিকনেসে থাকবে, আর লটটা থাকবে হলো আপনার 12 মিলিমিটার। দাম পড়বে মাত্র 600 টাকা অনলি। পরবর্তী যে একটা হ্যাজবোল দেখাচ্ছি এটাও কিন্তু নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। চাইলে আপনি এই হ্যাজবোলটাও নিতে পারেন। দেখেন পাকা 4 মিলিমিটার থিকনেসে কিন্তু অনেক হেভি মানের একটা হ্যাজবোল হবে। চাইলে কিন্তু আপনি হ্যাজবোলটা নিতে পারেন। দাম পড়বে মাত্র 700 টাকা অনলি।
পরবর্তী যে একটা হ্যাজবোল দেখাচ্ছি, এটা কেন দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাওয়ার ডিজাইন দিয়ে কাজ করা, একদম লেজার কাটিং ডিজাইন, কিন্তু কালারটা উঠে যাবে না, লং টাইম ইউজ করতে পারবেন। চাইলে আপনি এই হ্যাজবোলটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 700 টাকা। 4 মিলি থিকনেসে পাতাটা কিন্তু থাকবে, 3টা বোল্ট দেওয়া থাকবে, বোল্টের সাথে সাথে রাবার সিস্টেম দেওয়া আছে। রাবারগুলো একদমই কোয়ালিটি অনেক ভালো মানের, যা আপনার স্মুথভাবে কাজ করবে, অনেক হেভি হবে। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 700 টাকা অনলি। পরবর্তী যে একটা হ্যাজবোল দেখাচ্ছি, যারা এন্টিক কালার পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে আপনি এই হ্যাজবোলটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটি হ্যাজবোল, মেড ইন ইন্ডিয়া নেনো ব্র্যান্ডেড একটি হ্যাজবোল। আর এটা 10 ইঞ্চি লম্বা থাকবে, 12 মিলিমিটার থিকনেসের লট থাকবে, 4 মিলিমিটার হচ্ছে আপনার পাতা থাকবে, দাম পড়বে মাত্র 700 টাকা অনলি। আপনি চাইলে এই হ্যাজবোলগুলো আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি, এটা কিন্তু পাকা 5 মিলিমিটার থিকনেসে, কিন্তু যারা হেভি মানে হ্যাজবোল চাচ্ছেন আশা করি তাদের জন্য অনেক ভালো হবে। এটা কিন্তু কার সিস্টেম করা, সুন্দর একটি ডিজাইন, একদম সিম্পল উপরে। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। রাবার সিস্টেম কিন্তু দেওয়া থাকবে যাতে আপনার স্মুথভাবে কাজ করে। আপনি চাইলে এই হ্যাজবোলটা আমাদের নিতে পারেন। আর এই লটটা থাকবে 19 মিলিমিটার, দাম পড়বে মাত্র 1150 টাকা অনলি। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি, অনেক ডিজাইন, যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে, দাম পড়বে 1050 টাকা। এটা হচ্ছে জিঙ্ক আর এসএসের উপরে। এটা হ্যাজবোলটা ব্যবহার করবেন তখন কিন্তু অনেক স্মুথ পাবেন। আপনি চাইলে যদি বাজেট থাকে তাহলে নিঃসন্দেহে আপনি এই হ্যাজবোলটা নিতে পারেন। দাম পড়বে মাত্র 3000 টাকা, সলিড পিতল, মেড ইন ইন্ডিয়ান। পরবর্তী যে হ্যাজবোলটা দেখাচ্ছি, যাদের বাজেটটা আরেকটু ভালো মানে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই হ্যাজবোলটা নিতে পারেন। এটা আমার পছন্দের একটা হ্যাজবোল, খুবই ভালো মানের হ্যাজবোলটা। দেখেন 3টা বোল্ট দেওয়া থাকবে আর 12 মিলিমিটার থিকনেসের লড থাকবে। আর এটা কিন্তু আপনার পাকা 5 মিলিমিটার থিকনেসের পাতাটা থাকবে। আর দেখেন বোল্টগুলো দেখেন অনেক হেভি মানে একটা বোল্ট দেওয়া থাকবে। আর দেখেন বা ভিতরে স্ক্রু দেওয়া থাকবে আর বাহিরে আপনার স্ক্রু দেওয়া থাকবে। আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যাদের বাজেট আছে। দাম পড়বে 3350 টাকা। আর দেখেন এই বোলটা দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি বোল। আপনারা যদি চান তাহলে এই হ্যাজবোলটা নিঃসন্দেহে নিতে পারেন। দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন, যেমন গোল্ডেন কালার। এই হ্যাজবোলটা দেখাচ্ছি, যাদের ডাবল পাল্লা আছে সেক্ষেত্রে একটু চাচ্ছেন বড় হ্যাজবোল, তাদের জন্য অনেক ভালো হবে, কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে। আশা করি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ একদম সলিড পিতল, মেড ইন ইন্ডিয়ান। আর ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন। আর বোল্টগুলো অনেক হেভি মানের থাকবে, 5 মিলিমিটার থাকবে পাতাগুলো। আর দেখেন নাভিটা দেখেন কতটুক হেভি মানের হবে, ভিতরে স্ক্রু দেওয়া থাকবে, বাইরে স্ক্রু আছে। আপনি চাইলে এই হ্যাজবলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র অনলি ৬,০০০ টাকা। যাদের ৬,০০০ টাকা বাজেট আছে সেক্ষেত্রে চাইলে এই হ্যাজবলগুলো আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লক কব্জা সিটকানি হেজবুল যদি চান আমাদের দোকানে আসবেন, তাহলে অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে একদম পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আর যারা আমার চ্যানেলটা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।